রাইতে ঘুমাইতে গেলে কত কি মনে পড়ে মনে পড়ে মায়ের বয়স বাইরে যাইতেছে বাবার দাড়ি রং হারাইতেছে নরম হইতেছে হার আরও মনে পড়ে আমি নিজের অনেকদিন ভালোবাসি না কেন বাসি না তাও আমি জানি যেমন করে জানি জীবনের আরেক নাম আফসোস রাইতে ঘুমাইতে গেলে কত কি মনে পড়ে মনে পড়ে যাবতীয় ভুলের কথা পাপ দিয়ে পোষা শৈতানের কথা অথবা প্রেম দিয়ে তোমার কথা এত সব মনে পড়ার মাঝেও যখন মনে পড়ে তুমি আর আমারে ভালোবাসো না তখন বুকের ওপর উঠে বসা একটা উহুদ পাহাড় চোখের ভেতর জেগে ওঠে এক সমুদ্র শোক